Blood group এবং Rh Factor, অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে blood group এক হলে কি হয়, এক না হলে কি হয়, Rh Factor পজিটিভ হলে কি হয়, Rh Factor নেগেটিভ হলে সন্তান সন্ততির মধ্যে কি অসুবিধা বা অসুবিধা হয়ে থাকে, এই বিষয়ে ডিটেলস আমরা আজকে জানব। Hello everyone, I am Doctor R P Shaw, a senior consultant physician practicing from more than thirty one years on general medicine. আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। তাহলে আজকের বিষয়ে আসা যাক, ব্লাড গ্রুপ, হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চার সুবিধা অসুবিধা। আমরা জানি যে আমাদের ব্লাড গ্রুপ চার রকম রয়েছে, that is A, B, A B and O, চার ধরনের হলো। এবং Rh Factor বা রেসাস ফ্যাক্টর যদি উপস্থিত থাকে, প্রেজেন্ট থাকে, তাহলে পজিটিভ, আর যদি অনুপস্থিত থাকে বা অ্যাবসেন্ট থাকে Rh Factor বা রেসাস ফ্যাক্টর, তাহলে নেগেটিভ। উদাহরণস্বরূপ যদি আমার ব্লাড গ্রুপ এ হয়ে থাকে এবং আমার ব্লাডে রেসাস ফ্যাক্টর যদি প্রেজেন্ট হয়ে থাকে, মানে পজিটিভ হয়ে থাকে, তাহলে আমার ব্লাড গ্রুপ হলো এ পজিটিভ। আর যদি রেসাস ফ্যাক্টর আমার শরীরে উপস্থিত না থাকে, অ্যাবসেন্ট থাকে, তাহলে হলো এ নেগেটিভ। ক্লিয়ার হয়েছে? এইবারে আমাদের জানতে হবে হাজব্যান্ড ওয়াইফ এবং সন্তানের মধ্যে কী প্রভাব পড়ে। খুব সাধারণ ভাষা আমাদেরই জানতে হবে যাতে সবার বুঝতে সুবিধা হয়। সাধারণ ভাষায় বলতে এখানে বলবো আমরা যে যদি হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে ব্লাড গ্রুপ যাই হোক না কেন, অর্থাৎ হাজব্যান্ডের ব্লাড গ্রুপ এ, ওয়াইফের ব্লাড গ্রুপ এ, কোনো অসুবিধে নেই। হাজব্যান্ডের ব্লাড গ্রুপ এ, ওয়াইফের হাজব্যান্ড ওয়াইফের ব্লাড গ্রুপ বি, কোনো অসুবিধা নেই। এই রকম ব্লাড গ্রুপ যাই হোক না কেন হাজব্যান্ডের মধ্যে এক হোক বা আলাদা হোক, কোনো অসুবিধা নেই। এটা ক্লিয়ার হয়ে গেল। এইবারে আসবে Rh Factor বা রেসাস ফ্যাক্টর। এইখানে কিন্তু ফ্যাক্টর রয়েছে, এখানেই সুবিধা অসুবিধাটা দেখা যাবে। এখন ধরে নিলাম প্রথমে আমরা কি করি, প্রেগনেন্ট যখন হয়ে থাকে ওয়াইফ, তখন তার ক্ষেত্রে আমরা প্রথমে যে টেস্টটা করাই সেটা হলো ব্লাড গ্রুপ, এবং সেখানে দেখা হয় Rh Factor প্রেজেন্ট না অ্যাবসেন্ট। যদি দেখা যায় ওয়াইফের মধ্যে অর্থাৎ Rh Factor যদি পজিটিভ হয়ে থাকে বা প্রেজেন্ট হয়ে থাকে, তাহলে কোনো অসুবিধা নেই, ব্লাড গ্রুপ যাই হোক না কেন। কিন্তু যদি দেখি যে তার মধ্যে blood group যাই হোক, রেসাস ফ্যাক্টর নেগেটিভ অর্থাৎ উপস্থিত নেই, অ্যাবসেন্ট রেসাস ফ্যাক্টর বা Rh factor, সমস্যা তখন ওইখানে হয়ে থাকে। কি সমস্যা হয়? তখন আমরা তার হাজব্যান্ডের ব্লাড গ্রুপ টেস্ট করতে প্রয়োজন পড়ে। হাজব্যান্ডের ব্লাড গ্রুপ যদি টেস্ট করে দেখা যায় যে তার রেসাস ফ্যাক্টর অ্যাবসেন্ট বা নেগেটিভ, blood group যাই হোক রেসাস ফ্যাক্টর নেগেটিভ, তাহলেও ওয়াইফেরও নেগেটিভ, হাজব্যান্ডেরও নেগেটিভ, কোনো সমস্যা নেই। সমস্যা কোনখানে? যখন ওয়াইফের রেসাস ফ্যাক্টর নেগেটিভ অর্থাৎ Rh নেগেটিভ আর হাজব্যান্ডের Rh positive, সমস্যা সেইখানে শুরু হবে। ঠিক আছে, তাহলে সমস্যার বিষয় একটাই, সেটা হলো Rh factor negative ওয়াইফের ক্ষেত্রে, হাজব্যান্ডের ক্ষেত্রে Rh factor positive অর্থাৎ উপস্থিত আছে Rh factor বা রেসাস ফ্যাক্টর হাজব্যান্ডের মধ্যে, কিন্তু ওয়াইফের মধ্যে Rh বা রেসাস ফ্যাক্টর অ্যাবসেন্ট, উপস্থিত নেই, বা সেই ক্ষেত্রে একমাত্র একটা সমস্যা হয়ে থাকে। সমস্যাটা কি এবারে সেটা জেনে নিই। না, সেটা হলো যখন সেই wife as a pregnant mother হয়ে থাকে, তখন তার মধ্যে যে সন্তান উৎপাদন হয় সেই সন্তানের ক্ষেত্রে ব্লাড গ্রুপ বা রেসাস ফ্যাক্টর, ব্লাড গ্রুপ হতে পারে আলাদা আলাদার জন্য আলাদা আলাদা হতে পারে, সেটা বিষয় নিয়ে এখনই বললাম। বিষয় হচ্ছে Rh ফ্যাক্টরটা। তো ধরে নিলাম যে Rh factor positive হয়ে গেল বাচ্চার ক্ষেত্রে, ঠিক আছে, আর মায়ের যেহেতু Rh factor negative, সেই ক্ষেত্রে যদি ব্লাডের কোনো আদান প্রদান ভেতরে হয়ে থাকে, সিজারের জন্য হোক, কাটাছেঁড়ার জন্য হোক, অ্যাক্সিডেন্টাল ব্লিডিংয়ের জন্য হোক, যে কোনো কারণে, তাহলে কি হবে না, বাচ্চার যেহেতু রেসাস ফ্যাক্টর পজিটিভ ধরে নিলাম, নেগেটিভও হতে পারে পজিটিভও হতে পারে, তো সবসময় আমরা পজিটিভটা ধরবো, যেহেতু সেই ভদ্র মহিলার হাজব্যান্ডের রেসাস ফ্যাক্টর পজিটিভ, যদি নেগেটিভ হয়ে থাকে তাহলে তো কোনো টেনশনই নেই, কিন্তু যদি পজিটিভ হয়ে থাকে এবং সন্তানের ধরে নিলাম পজিটিভ হলো, নেগেটিভ হতে পারে, তো নেগেটিভ হলো কি পজিটিভ হলো সে তো পরের কথা, এখন ধরে নিলাম আমি পজিটিভ হলো, সেই ক্ষেত্রে সমস্যা যখন হচ্ছে সেটা হলো যে যদি সন্তানের ব্লাড কোনোভাবে মায়ের ব্লাডের সাথে মিক্সিং হয়ে যায়, তখন সেই মায়ের মায়ের ব্লাড কি করে, ফরেন বডি বলে সেটাকে ডিটেক্ট করে এবং তার বিরুদ্ধে কি করে, অ্যান্টিবডি তৈরি করে ফেলে। বুঝতে পেরেছেন? তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে ফেলবে, মানে লড়ার বিষয় এখানে চলে আসবে, তাহলে একটা মারাত্মক বিপদ ঘটবে।
ঠিক আছে? সেটা প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে খুব একটা বেশি মারাত্মক হয় না, দ্বিতীয় তৃতীয় প্রেগনেন্সির ক্ষেত্রে খুব বেশি হয়ে থাকে এই ঘটনাটা। তো যাই হোক, এর একটা সমস্যা যেমন আছে সেরকম সমাধানও আছে, অতএব টেনশনের কিছু নেই। সমাধান হলো কি না, প্রেগনেন্ট অবস্থায় কি করা হয়, একটা ভ্যাকসিন দেওয়া হয় যেটাকে বলা হয় অ্যান্টি ডি। এটা দিলেই সমস্যার সমাধান হয়ে গেল। অর্থাৎ যে মায়ের রক্ত সেটাকে ফরেন বডি মনে করছিল, সেটার সমস্যা রইল না, সমাধান হয়ে গেল। জিনিসটা পরিষ্কার হয়েছে। তাহলে pregnant mother হলেই তাকে ব্লাড টেস্ট করতে হবে, কেন করতে হবে সেটাও জানলাম। পজিটিভ হলে কোনো টেনশন নেই সেটাও জানলাম। ব্লাড গ্রুপ যাই হোক না কেন কোনো টেনশন নেই, কিন্তু রেসাস ফ্যাক্টর বা আরএইচ যদি নেগেটিভ হয়ে থাকে তখন হাজব্যান্ডেরও টেস্ট করতে হবে। হাজব্যান্ডের যদি পজিটিভ হয়ে থাকে তাহলে একটাই উপায়, that is anti D vaccine নিতে হবে, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। কেন নিতে হবে সেটা বললাম, কারণ ব্লাড মিক্সিং যদি হয়ে থাকে বাচ্চা এবং মায়ের, তাহলে মায়ের শরীর সেই বাচ্চার ব্লাডকে ফরেন বডি বলে ট্রিট করবে এবং সেখানে কী করবে, ফরেন বডি যে শরীরে ঢুকলে কি হয় না, যা তৈরি করে তার প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তৈরি করতে শুরু করে দেবে এবং মারাত্মক একটা বিপদ ঘটবে। মারাত্মক বিপদ বলতে সেটা হলো রেড ব্লাড কর্পাসল, লোহিত রক্তকণিকা বাচ্চার উৎপাদন কম হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, নিয়ে মারাত্মক একটা ক্ষতি হবে। সেটা বাঁচার একটাই উপায় হচ্ছে that is anti D. তাহলে এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে, অ্যান্টি ডি নিতে হবে ওই একটা ক্ষেত্রে, বাকি ব্লাড গ্রুপ যাই হোক কোনো সমস্যা কোনো কোনো সমস্যা নেই। Okay, thank you, see you in the next video.